Welcome students, চলে এসেছি আজকে তোমাদের জন্য একদম বেসিক লেভেল ক্যালকুলেশন নিয়ে। চলো শুরু করা যাক। বেসিক লেভেল ক্যালকুলেশন বলতে অনেকেই তোমাদের আছে যাদের কাটাকুটিতে সমস্যা হয়, তা চলো আজকে কাটাকুটির সমস্যা দূর করি। মনে করো এই যে এরকম একটা অঙ্ক আছে যে 25 বাই নিচে মনে করো আছে 100। এই ধরনের কাটাকুটি থাকলে তোমরা অনেকেই শুরু করো 5 দিয়ে, একবার ওপরে 5 নিচে 5, এত 5 দিয়ে করলে পরীক্ষা হলে সময় নষ্ট হবে। কি করে করব? একদম ডিরেক্ট 25 দিয়ে, 25 এককে 25, 25কে 4 দিয়ে দিলে হয় 4 25-এ 100। তাহলে এটার উত্তর হয়ে গেল ওপরে 1 নিচে 4, 1/4 হবে রাইট আনসার। তাহলে আমাদের একটু 25-এর নামতাটা মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে মনে করো কোনো অঙ্কতে এরকম আছে যে ওপরে আছে মনে করো 25 25 আর নিচে আছে মনে করো 75, তাহলে কি করে কাটাকাটি করব? 5 দিয়ে? একদম না, এটাও হবে 25 দিয়ে, 25 একে 25, 3 25-এ 75, অর্থাৎ তোমার রাইট আনসার আসবে 1/3, একদম রাইট আনসার। চলো এরপরে আমরা আরেকটা দেখে নিই। মনে করো এবার আছে 33.1/3, 33.1/3 এটা আছে, কি করব আমরা? সবার আগে এটাকে এটা দিয়ে গুণ করব, 3 33কে, 33কে 3 দিয়ে গুণ, 33কে যদি তুমি 3 দিয়ে গুণ করো পাবে তুমি 99। কত পাবো? 99। এটাকে এটা দিয়ে গুণ করে 1 যোগ, তাহলে 99-এর সাথে 1 যোগ করলে কত হবে? 100। ব্যাস, এটাই হবে ওপরে আর নিচে 3 আছে 3, অর্থাৎ রাইট আনসার আসবে আমাদের 100/3। আশা করি ক্লিয়ার। চলো এরপরে একটা আমরা ভ্যারাইটি দেখি। এইবার কোনো কোনো অঙ্কে মনে করো এরকম পার্সেন্টেজ আছে, শতকরা আছে, শতকরা এই চিহ্নটাকে কি বলে? ইংরেজিতে বলে পার্সেন্টেজ, বাংলায় বলে শতকরা। এই শতকরা থাকলে তাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব কিভাবে? খুব সহজ। দেখো পরের লাইনে তোমরা ওপরে 25 আছে 25, আর শতকরাকে তাড়িয়ে দিলে নিচে কত আসে? 100 আসে। নিচে কত আসে? 100। তাহলে 25 একে 25, 4 25-এ 100, তোমাদের রাইট আনসার 1/4। পরে মনে করো এরকমই আর একটা পার্সেন্টেজ আছে 30%, তোমরা কি করবে? ওপরে 30 লিখবে, পার্সেন্টেজ তুলে নিচে একটা 100। কি বললাম? পার্সেন্টেজ তুলে নিচে কত আসে? 100 আসে। ব্যাস, এই জিরো এই জিরো কেটে দাও, তোমাদের রাইট আনসার ওপরে 3 আর নিচে 10। একদম ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে পার্সেন্টেজ তুলে কিভাবে সামান্য ভগ্নাংশ বানাতে হয়। চলো এরপরে মনে করো একটা তোমাদের জন্য দেওয়া রয়েছে 55%, এটাকে সামান্য ভগ্নাংশে বানালে কত আসবে? আজকের প্রথম হোমওয়ার্ক দেওয়া হলো, আনসার কমেন্টে জানাবে। এটা আজকের 1 নম্বর হোমওয়ার্ক তোমাদের জন্য, যাদের একদম বেসিক ক্যালকুলেশনে সমস্যা, আজকের ক্লাস স্পেশালি তাদের জন্য। চলো বেসিক থেকে তোমরা অঙ্কে এবার স্ট্রং হবে। নেক্সট আমরা মনে করি এবার একটা পার্সেন্টেজ আছে 33.1/3%, তাহলে সামান্য ভগ্নাংশ করব কিভাবে? দেখো কি করবে, 33 তিনে 99 আর যোগ 1 মানে ওপরে 100 আর নিচে 3 আছে 3। এবার এই পার্সেন্টেজটাকে তুলবো, তুললে নিচে একটা 100 আসবে, তাই 3-এর পাশে গুণ দিয়ে 100 লিখলাম, 100 1কে 100, তাহলে রাইট আনসার এই দেখো ওপরে 1 আর এই দেখো নিচে 3, তাহলে 1/3 হবে আমাদের রাইট আনসার। ক্লিয়ার একদম? বেশ, তাহলে এই পার্সেন্টেজ তুলে সামান্য ভগ্নাংশ কি করে বানাতে হয় শিখে গেছো। এবার আসো আর একটা টাইপের কাটাকাটি। যেমন কোনো কোনো অঙ্কে তোমরা এরকম দেখবে যে 5x + 7 equal to মনে করো 22 আছে, এরকম একটা সমীকরণ আসলে সেখান থেকে আমাদেরকে কি বের করতে হবে, মনে করো এক্স এর মান বের করতে হবে। কিভাবে করবে দেখো, সবার আগে এখানে 5x আছে তাকে এ পাশে রেখে দাও, ঠিক আছে। এবার সমান চিহ্নের দুপাশে দুটো সাইড, একটা হচ্ছে সমান চিহ্নের ডান দিকের পার্ট, একটা সমান চিহ্নের বাঁ দিকের পার্ট। তুমি বাঁ দিকে পার্টে 5x ছিল রেখে দাও, এবার এই +7 আছে তাকে ও পাশে তাড়িয়ে দাও। কেন? কারণ এখানে 7-এর সাথে কোনো x নেই, শুধু 7, তাহলে এটাকে ও পাশে পাঠিয়ে দেবো। তাহলে এদিকে 22 আছে ডান দিকে থাক, এই +7 ওই দিকে চলে গিয়ে হবে উল্টো চিহ্ন নিয়ে -7। তাহলে সমান চিহ্নের দুই পাশে সাইড পরিবর্তন করলে চিহ্নগুলো পরিবর্তন হয়, মানে +7 ওপাশে গিয়ে হয়ে যাবে -7, তাই তো? এইবার তুমি কি করবে, এদিকে 5x আছে থাক, 22 থেকে 7 বাদ দিলে কত পাবো 15, এই 5 দিয়ে 15কে কেটে তুমি পাবে 3, তাহলে x এর মান তোমার কত বেরোলো, তুমি বলবে 3, রাইট আনসার 3। একদম ক্লিয়ার? আশা করি তো একদম ক্লিয়ার হয়ে গেছে। চলো এই প্যাটার্নের আমরা আর একটা এক্সাম্পল প্র্যাকটিস করে নিই, হ্যাঁ, তাহলে আমাদের হাত একদম চালু হয়ে যাবে, এক্সপার্ট হয়ে যাব। দেখো মনে করো আছে 13 - 3x equal to 7x + 3, কত আছে 7x + 3, ঠিক আছে, 13 - 3x equal to আছে মনে করো 7x + 3। এটা হলে এখান থেকে x এর মান বের করতে হবে। কিভাবে করব দেখো, আমরা x গুলোকে সব এক পাশে নেব, x ছাড়াগুলোকে সব এক পাশে আনবো, এটাই তো। এখানে আছে 13 থাক, ও পাশের +3কে এ পাশে নিয়ে এসো, তাহলে প্লাসের উল্টো চিহ্ন হবে মাইনাস, আর 3 চলে আসবে এদিকে। বেশ, এদিকে 7x ছিল থাকলো। এইবার এই -3x যেটা সমান চিহ্নের বাঁ দিকে তাকে নিয়ে যাব ডান দিকে, -3x ওই দিকে গিয়ে হয়ে যাবে +3x। Clear না একদম? 13 থেকে 3 বাদ, 13 থেকে 3 বাদ, তাহলে কত পাবো 10, আর এদিকে 7x আর 3x যোগ করলে পাবো 10x।
10 দিয়ে 10কে কাটলে পাবো 1, অর্থাৎ তোমরা বলবে এক্স এর মান কত? তোমরা বলবে 1। এক্স এর মান কত? 1। ব্যাস, এটাই হয়ে গেল আমাদের রাইট আনসার। চলো এরপরে আমরা আর একটা টাইপ শিখে নিই এইরকম কিভাবে করতে হবে। মনে করো তোমাদের একটা অঙ্কে দেওয়া আছে 7x plus 17 equal to মনে করো আছে এখানে 3x plus, আচ্ছা 3x plus মনে করো এখানে আছে 37, 3x plus 37 এটা আছে। তাহলে এখান থেকে x এর মান কত বের হবে তোমাদেরকে নির্ণয় করতে হবে। তা এটা আজকের হয়ে যাক দ্বিতীয় হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক দ্বিতীয়, প্র্যাকটিস করবে, আনসার কমেন্টে পাঠাবে অবশ্যই, একদম প্র্যাকটিস করতে করতে শিখবো আর ক্লাসেই প্র্যাকটিস করব ভিডিও পজ করে। চলো এটার আনসার তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকে 2 নম্বর হোমওয়ার্ক গেল। নেক্সট একটা প্যাটার্নে চলে যাই। মনে করো আছে 3x by 10 equal to, এটা আমাদের অনেকেরই ডিস্টার্ব হয়, এখানে আছে 15 বাই 50, এটা হলে এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। এই হচ্ছে আমার অঙ্ক। কি করে করব? অনেকের ডিস্টার্ব, এইটার katakati পারি না, সমস্যা হয়, একদম ক্লিয়ার হবে। দেখো কি করবে তোমরা, একদিকে আছে 3x by 10 equal to 15 by 50, 15 by 50। তাহলে আমরা করব কি, এই জিরো এই জিরো কেটে দেবো, নিচে নিচে কাটা যায়, একদম যায়, আবার ওপরে ওপরেও ওপরেও যায় কাটা, যদি যোগ বিয়োগ না থাকে। কি বললাম, ওপরে দুই দিকে সমান চিহ্নের ওপরে ওপরেও কাটা যায়, নিচে নিচেও কাটা যায়, যদি না যোগ বিয়োগ থাকে। কোথাও যোগ বিয়োগ নেই, আমরা কাটতে পারবো। 3 দিয়ে 15কে কাটলে 5, তাই তো? ওপরে 5 নিচে 5, 5 দিয়ে 5কে কাটলে কত হবে 1, এদিকে কিচ্ছু নেই, তাহলে এক্স আছে, এক্স এর মান কত হবে 1। তাহলে এই অঙ্কটাতে এক্স এর মান আমাদের আসবে 1। ক্লিয়ার না? দাঁড়াও, যদি ক্লিয়ার না হয় আর একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ চলো পরের এক্সাম্পলটা দেখতে থাকো, একদম ক্লিয়ার হয়ে যাবে। এটাতে তোমাদের আজকে একদম কনসেপ্ট ক্লিয়ার। মনে করো 7x by 15 আছে, আর এদিকে আছে 42 বাই 45, এরকম একটা এক্সাম্পল আছে। তা এটার katakati তোমরা কি করে করবে? তা এটার katakati আমরা এভাবে করতে পারি যে ওপরে ওপরে কাটা যাবে, যেহেতু যোগ বিয়োগ বলে কিছু নেই, কারোর সাথে যোগ বিয়োগ বলে কিছু নেই, তাহলে ওপরে ওপরে কাটা যেতেই পারে। 6 সাতে 42, আর 15 3 15 45, তাই না? নিচে নিচে কাটলাম, 15 1কে 15, 3 15 45। এইবার এই 3 দিয়ে ওপরে 6কে কাটলে কত পাবো? 2। তাহলে ফাইনালি এক্স এর মান কত? 2।
একটা লাইনেই কেটে কুটে উত্তর বের করে দেওয়া হলো, একদম ক্লিয়ার তো ব্যাপারটা? চলো তাহলে এটা হয়ে গেল। নেক্সট আমরা দেখি এই প্যাটার্নের কি আছে। এরপরে এরকম আছে, এবার একটু যোগ বিয়োগ আকারে আসছি, তার আগে এই প্যাটার্নের একটা হোমওয়ার্ক দিয়ে দিই। আজকের 3 নম্বর হোমওয়ার্ক যাচ্ছে তোমাদের জন্য। কত? মনে করো এখানে আছে 11x by 20 equal to 33 divided by 60 যদি হয় তাহলে এখান থেকে তোমরা এক্সের মান বের করে অবশ্যই কমেন্টে জানাবে। এটা তোমাদের আজকে তৃতীয় হোমওয়ার্ক। একটা ক্লাসেই শিখবো, প্র্যাকটিস করব, এক্সপার্ট হব। এখন থেকে যাদের অঙ্কে একদম সমস্যা কমেন্টে জানাবে, আমি একদম বেসিক লেভেল থেকে তোমাদের শিখাবো। নেক্সট প্যাটার্ন দেখো, এবার যোগ বিয়োগ আসছে 2x plus 3 by মনে করো আছে 7 ইকুয়াল টু 22 বাই 14, এরকম একটা কেস আছে। এবার কেউ যদি বলে এই 2 দিয়ে এখানে 22কে কাটবো, একদম ভুল, একদম ভুল। কেন? আরে ভাই মাঝখানে তো যোগ আছে। আমি কি বললাম? যোগ বা বিয়োগ থাকলে যদি মাঝখানে থাকে তাহলে কাটাকুটি করা যাবে না, ওপরে ওপরে বা নিচে নিচে। নিচে তো যোগ বিয়োগ বলে কিছু নেই, তাহলে কাটতে পারবো, কিন্তু ওপরে ওপরে কাটাকাটি যাবে না, কারণ একদিকে আমার একটা যোগ আছে। তাহলে ভুলেও 2 দিয়ে 22কে কাটবে না। তাহলে কি কাটবো? 7 দিয়ে 14কে কেটে 2 পাবো, 7 2 14, এই 2 দিয়ে 22কে কেটে 11 পাবো, তাই তো? ব্যাস, তাহলে কি হলো? নিচেগুলো সব আউট, এবার ওপরে 2x plus 3 আর এদিকে আছে 11, তাহলে এই প্লাস 3কে ওপাশে নিয়ে যাও। কি বললাম? প্লাস 3কে ওই পাশে নিয়ে যাও, কেটে দাও এই লাইনেই, তাহলে এটা হয়ে যাবে -3, তাই না? প্লাস 3কে আমরা কেটে ওপাশে নিলাম, অপোজিট চিহ্ন, প্লাস 3 ওপাশে গিয়ে কি হবে? -3 হবে। তাহলে 11 থেকে 3 বাদ দিলে কত পাবে? 11 থেকে 3 বাদ দিলে আমরা 8 পাবো। কত পাবো? 8 পাবো। ওই লাইনেই, এক্সট্রা করে লাইন করার দরকার নেই, টাইম বাঁচবে। এইদিকে 8, এদিকে 2x, তাহলে এবার 2 দিয়ে 8কে কাটলে 4, তাহলে ফাইনালি এদিকে x equal এদিকে 4, তার মানে x এর মান কত হবে? 4। ক্লিয়ার কি হলো? যদি না হয় ওই একটু ওয়েট করো, আর একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, চলো নেক্সট প্যাটার্নটা দেখো কি বলেছে। বলেছে 3x minus 5 by 10 equal to 12 by 30, এরকম একটা বলেছে। তা তোমরা কি করবে? ওপরে ওপরে ভুলেও 3 দিয়ে 12কে কেটে কাটবো না। কাটবো না কেন? কারণ এখানে একটা 3x এর সাথে মাইনাস বলে কিছু একটা আছে, করবো না। যোগ বিয়োগ থাকলে কাটাকাটি করবো না, কিন্তু নিচের সাথে কাটা যাবে তো, 0 0 কেটে দেবে, 3 দিয়ে কাটবে এটাকে 4 পাবে, 3 4 12। এইবার -5কে ওপাশে নেব, আমি কেটে দিলাম, -5 এপাশে চলে আয়, তাহলে কত হবে? +5, -5 ওপাশে গিয়ে হলো +5। এইবার 4 আর 5 যোগ করলে কত হয়? তুমি বলবে 9 হবে।
এই 9কে 3 দিয়ে কাটলে পারে কত হবে? 3, কারণ 3 তিরিককে 9, তাহলে এক্স এর এদিকে এক্স আর এদিকে পড়ে থাকলো কত? 3, তাহলে নিশ্চয়ই এক্স এর মান হবে 3। একদম পরিষ্কার, আশা করি একদম পরিষ্কার হয়েছে। তাহলে এই প্যাটার্নের ওপর একটা তোমাদের জন্য প্র্যাকটিস দিয়ে দিচ্ছি, ওটা বাড়ির হোমওয়ার্ক। তাহলে চলো আজকের 4 নম্বর হোমওয়ার্ক তোমাদের জন্য কি বলেছে, 3x plus 13 by 7 equal to, আমরা এখানটা দিয়ে দিই মনে করো 5, আচ্ছা এখানটাতে আমরা দিয়ে দিচ্ছি আচ্ছা 80, হ্যাঁ 80। তাহলে এটার এখান থেকে তোমরা ক্যালকুলেশন করে জানাবে যে এক্স এর মান কত আসতে পারে। তাহলে এটা আজকে তোমাদের হোমওয়ার্ক। একটা ছোট্ট ক্লাস, বেসিক কিছু কাটাকাটি নিয়ে চলে এসেছিলাম, কমেন্টে জানাবে অবশ্যই আনসারগুলো। নেক্সট ক্লাসে আবার এরকম সহজ কিছু কাটাকাটি নিয়ে চলে আসবো। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।